প্রিয় শিক্ষার্থী, স্বাগতম আপনাকে Job School BD ইউটিউব চ্যানেলে। দুই হাজার চব্বিশ সালে বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে এমন বাছাই করা গুরুত্বপূর্ণ আশিটি বাংলা প্রশ্ন রয়েছে ভিডিওটিতে। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। ইন্দ্রিয়কে জয় করেছে যে, তাকে এক কথায় বলে জিতেন্দ্রিয়। সমুদ্র শব্দের সমার্থক শব্দ কোনটি? সমুদ্র শব্দের সমার্থক শব্দ হচ্ছে অর্ণব। বিদেশি উপসর্গ যোগে গঠিত শব্দ হচ্ছে এখানে আমজনতা। রোকেয়া সাখাওয়াত হোসেনের গ্রন্থ কোনটি? রোকেয়া সাখাওয়াত হোসেনের গ্রন্থ হচ্ছে এখানে অবরোধ বাসিনী। জজ সাহেব কোন সমাসভুক্ত? জজ সাহেব হচ্ছে কর্মধারয় সমাসভুক্ত। পরিচয়ে আমি বাঙালি, আমার আছে ইতিহাস গর্বের, এটি কোন কবিতার চরণ? সঠিক উত্তর হচ্ছে আমার পরিচয়। চর্যাপদ কত সালে আবিষ্কৃত হয়? চর্যাপদ আবিষ্কৃত হয় উনিশশো সাত সালে। বাংলা সাহিত্যের উদাসীন পথিক কে? বাংলা সাহিত্যের উদাসীন পথিক হচ্ছে মীর মোশাররফ হোসেন। রেস্তোরাঁ শব্দের উৎস ভাষা কোনটি? রেস্তোরাঁ শব্দের উৎস ভাষা হচ্ছে ফরাসি। বিদ্যাপতি কোন ভাষায় পদাবলী লিখেছেন? সঠিক উত্তর হচ্ছে ব্রজবুলি ভাষায়। কোন ভাষা কোন ভাষা হতে বাংলা ভাষার জন্ম? সঠিক উত্তর হচ্ছে বঙ্গ কামরূপী। ব্যাকরণ শব্দের সঠিক অর্থ কোনটি? ব্যাকরণ শব্দের সঠিক অর্থ হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ। বাংলা ভাষায় মোট বর্ণ কয়টি? বাংলা ভাষায় মোট বর্ণ রয়েছে হচ্ছে পঞ্চাশটি। বর্ণটি কোন কোন বর্ণের সমষ্টি? এই বর্ণটি হচ্ছে ক এবং মূর্ধন্যস্বয়ের সমষ্টি, অর্থাৎ ক্ষীয় বর্ণটি ক এবং মূর্ধন্যস্বয়ের সমষ্টি। ষষ্ঠ শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? ষষ্ঠ শব্দটির সন্ধিবিচ্ছেদ হচ্ছে শস যোগ থ। নত্যবিধি সাধারণত কোন শব্দে প্রযোজ্য? নত্যবিধি হচ্ছে সাধারণত তৎসম শব্দে প্রযোজ্য। কোনটি গণনাবাচক? এখানে গণনাবাচক হচ্ছে সাত। বচন অর্থ কি? বচন অর্থ হচ্ছে সংখ্যার ধারণা। পোলাও শব্দটি হচ্ছে ফার্সি।
সংবাদপত্র কোন সমাস? সংবাদপত্র হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। চেতন শব্দের বিপরীত অর্থ প্রকাশ করেছে নিচের কোনটি? চেতন শব্দের বিপরীত অর্থ প্রকাশ করেছে নিচের অচেতন। বাগধারা অতীতকালের কোন ঘটনার স্মারক? বাগধারা হচ্ছে অতীতকালের সামাজিক সাংস্কৃতিক ঘটনার স্মারক। শামসুর রাহমানের আত্মজীবনী কোনটি? শামসুর রাহমানের আত্মজীবনী হচ্ছে কালে ধুলোয় খেলা। বাংলা সাহিত্যের প্রাচীনতম কবিকে? বাংলা সাহিত্যের প্রাচীনতম কবি হচ্ছে লুইপা। বাংলা ভাষায় প্রচলিত জ্যোতিচিহ্নগুলোর মধ্যে উদ্ধার চিহ্ন এর কাজ কি? সঠিক উত্তর হচ্ছে উদ্ধৃত করা। হনন করার ইচ্ছা এর বাক্য সংকোচন হবে হচ্ছে জিঘাংসা। তটিনী শব্দের প্রতিশব্দ নয় কোনটি? তটিনী শব্দের প্রতিশব্দ নয় এখানে বনিতা। কাজী নজরুলের প্রথম নিষিদ্ধকৃত গ্রন্থ কোনটি? সঠিক উত্তর হচ্ছে বিষের বাঁশি। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে কার রচনা? সঠিক উত্তর হচ্ছে কামিনী রায়। সাধুরীতির বৈশিষ্ট্য কোনটি? সাধুরীতির বৈশিষ্ট্য হচ্ছে ক্রিয়ারূপ দীর্ঘ। নিবৃত ও নিভৃত শব্দজোড়ার মধ্যে মিল কোথায়? সঠিক উত্তর হচ্ছে উচ্চারণে। সার্বভৌম শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে সার্বভৌম যোগ ম। কোনটি হুমায়ুন আহমেদ রচিত উপন্যাস? সঠিক উত্তর হচ্ছে আনন্দ বেদনার কাব্য। মুনীর চৌধুরী শহীদ হন কোন সালে? মুনীর চৌধুরী শহীদ হন হচ্ছে উনিশশো একাত্তর সালে। ভাষা আন্দোলন সম্পর্কে সবচেয়ে প্রামাণ্য ও মৌলিক গ্রন্থের লেখককে? সঠিক উত্তর হচ্ছে বদরুদ্দিন অমর। কাঁদতে আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি কোন কবির রচিত চরণ? সঠিক উত্তর হচ্ছে মাহবুবুল আলম চৌধুরী। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ বিষয়ক পুস্তক কোনটি? উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ বিষয়ক পুস্তক হচ্ছে বাংলার বিদ্রোহী। বিষাদ সিন্ধু একটি ইতিহাস আশ্রয়ী উপন্যাস। শেষের কবিতা রবীন্দ্রনাথ রচিত উপন্যাসের নাম। কারাগারের রোজনামচা কার লেখা? কারাগারের রোজনামচা লেখা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। সঠিক শব্দ কোনটি? নিচের অপশনগুলোর মধ্যে সঠিক শব্দ হচ্ছে সমীচীন। স ময়দীর্ঘি চয়দীর্ঘি দন্তের ন। তারিখ কোন দেশি শব্দ? তারিখ হচ্ছে আরবি শব্দ। দুই বিঘা জমি কবিতাটির কার লেখা? দুই বিঘা জমি কবিতাটির লেখক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। কুসুম কুমারী দেবী বা দাস কোন জেলায় জন্মগ্রহণ করেন? কুসুম কুমারী দাস জন্মগ্রহণ করেন বরিশাল জেলায়। তিলে তৈল আছে, এখানে তিলে কোন কারক? সঠিক উত্তর হচ্ছে অধিকরণ কারক। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় চরণটির রচয়িতা হচ্ছে রঙ্গলাল সেন। বেগম পত্রিকার প্রথম সম্পাদককে? বেগম পত্রিকার প্রথম সম্পাদক হচ্ছে সুফিয়া কামাল। সবুজপত্র পত্রিকার সম্পাদককে? সবুজপত্র পত্রিকার সম্পাদক হচ্ছে প্রমথ চৌধুরী। সমাস ও কারক ব্যাকরণের কোন অংশের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর হচ্ছে শব্দতত্ত্বে। অহরহ শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? অহরহ শব্দটির সন্ধিবিচ্ছেদ হচ্ছে অহ যোগ অহ, অহ যোগ অহ, অ হ বিসর্গ যোগ অ হ। রক্ত শব্দের সঠিক প্রত্যয় কোনটি? রক্ত শব্দের সঠিক প্রত্যয় হচ্ছে রন যোগ ত। কোন কবির মাও একজন কবি ছিলেন? সঠিক উত্তর হচ্ছে জীবনানন্দ দাশের মাও একজন কবি ছিলেন। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কয়টি? বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি হচ্ছে সাতটি। কোনটি তৎসম উপসর্গ নয়? নিচের অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে অনা। কোনটি অশুদ্ধ? নিচের অপশনগুলোর মধ্যে অশুদ্ধ হচ্ছে উপাচার। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রাজনৈতিক উপন্যাস? সঠিক উত্তর হচ্ছে গোরা। বলার ইচ্ছা এর এক কথায় প্রকাশ করলে হবে বিবক্ষা। কোন বানানটি প্রমিত? নিচের অপশনগুলোর মধ্যে প্রমিত বানান হচ্ছে সুচিস্মিতা। ক্ষুধার্ত শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? ক্ষুধার্ত শব্দের সন্ধিবিচ্ছেদ হচ্ছে ক্ষুধা যোগ অরিত। কোন গ্রন্থটি মালাধর বসু অনূদিত? সঠিক উত্তর হচ্ছে ভাগবত। বিদ্যাপতি কোন ভাষার পদ রচনা করেন? বিদ্যাপতি পদ রচনা করেন ব্রজবুলি ভাষায়। অতসী মামি কোন ধরনের রচনা? অতসী মামি হচ্ছে ছোট গল্প। অভিরাম শব্দের অর্থ কী? অভিরাম শব্দের অর্থ হচ্ছে সুন্দর। কোন শব্দে সাধারণত নত্যবিধান খাটে না? সঠিক উত্তর হচ্ছে সমাসবদ্ধ শব্দে। কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর হচ্ছে ন্যূনতম। নয় দীর্ঘ নয় জফলা ন ত ম। দুই সৈনিক উপন্যাসটি কার লেখা? দুই সৈনিক উপন্যাসটি লেখা হচ্ছে শওকত ওসমানের। নিচের কোনটি অনুকার দ্বিতের উদাহরণ? সঠিক উত্তর হচ্ছে এলোমেলো। প্রত্যেক ভাষারই কয়টি মৌলিক অংশ থাকে? প্রত্যেক ভাষারই মৌলিক অংশ থাকে হচ্ছে চারটি। নিচের কোনটিতে অ বর্ণের সাধারণ উচ্চারণ হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অনেক। বাংলা উপসর্গ কয়টি? বাংলা উপসর্গ হচ্ছে একুশটি। কোন রীতিতে ক্রিয়া, সর্বনাম ও অনুসর্গ হ্রস্বত্বর হয়? সঠিক উত্তর হচ্ছে চলিত রীতি। অপারেশন ক্লিন হার্ট কত তারিখ শুরু হয়েছিল? অপারেশন ক্লিন হার্ট শুরু হয়েছিল সতেরোই অক্টোবর দু হাজার দুই সালে। কপালকুণ্ডলা উপন্যাসের নায়কের নাম কি? কপালকুণ্ডলা উপন্যাসের নায়কের নাম হচ্ছে নবকুমার। কোনটি সঠিক বাক্য? সঠিক বাক্য হচ্ছে আপনি সপরিবারে আমন্ত্রিত। মুখের কথাকে লিখিত রূপ দেওয়ার সময় কম বেশি থামা বোঝাতে ব্যবহৃত চিহ্নগুলোকে কি বলে? সঠিক উত্তর হচ্ছে সবগুলোই হবে, উপরের সবগুলো সঠিক উত্তর হবে, অর্থাৎ জ্যোতিচিহ্ন, ছেদ চিহ্ন, বিরাম চিহ্ন। কোনটি শূন্য প্রত্যয়ের শব্দ? শূন্য প্রত্যয়ের শব্দ হচ্ছে এখানে ঘুর। কর্মধারয় সমাসের কোন পদ প্রধান? কর্মধারয় সমাসের প্রধান পদ হচ্ছে পরপদ। যে অন্যের লেখা চুরি করে নিজ নামে চালায় তাকে এক কথায় বলে কুম্ভীলক। কোনটি রবীন্দ্রনাথের কাব্য নয়? নিচের অপশনগুলোর মধ্যে রবীন্দ্রনাথের কাব্য নয় হচ্ছে চক্রবাক। কোনটি প্রথমা বিভক্তির বহুবচন? প্রথমা বিভক্তির বহু বচন হচ্ছে এরা। বঙ্গীয় শব্দকোষের প্রণেতা হচ্ছে হরিচরণ বন্দ্যোপাধ্যায়। অ্যাম্পলিটিউড বাংলা পরিভাষা কোনটি? সঠিক উত্তর হচ্ছে বিস্তার। দেশান্তর কোন সমাসের উদাহরণ? দেশান্তর হচ্ছে নিত্য সমাসের উদাহরণ। অহরহ শব্দটির সন্ধি বিচ্ছেদ হবে হচ্ছে অহযোগ অহ। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কয়টি? বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা হচ্ছে দশটি। মনীষা শব্দের বিপরীত শব্দ হচ্ছে নির্বোধ। কাঁচা ঢিলা বাগধারাটির অর্থ কী? কাঁচা ঢিলা বাগধারাটির অর্থ হচ্ছে অসাবধান। কোন কবির উপাধি কবি কণ্ঠহার? সঠিক উত্তর হচ্ছে বিদ্যাপতি। কাননে কুসুমকলি সকলে ফুটিল, এখানে কুসুমকলি কোন কারক ও বিভক্তি? সঠিক উত্তর হচ্ছে কর্মে শূন্য। ভূত শব্দের বিপরীত শব্দ কোনটি? ভূত শব্দের বিপরীত শব্দ হচ্ছে ভবিষ্যৎ।